গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। সকাল ঠিকই নয়, এখন অনেকটা লেটই হয়ে গেছে। তো ছুটির দিন একটুখানি ইচ্ছা করে সবার রেস্ট নিতে, ঘুমাতে, যাই হোক এই হচ্ছে ব্যাপার। তো সকালে উঠে আগে উজ্জ্বলকে উঠিয়ে দিয়ে এক কাপ চা বসালাম। এই যে এখানে চা বসিয়েছি, চায়ের কালারটা দেখে মনে হচ্ছে না চাটা হয়ে গেছে, কিন্তু চাটা হয়নি। চায়ের মধ্যে দিয়েছি একটু গুড়, আর এবার দেবো এর মধ্যে চা পাতা। গুড় দিয়েছি, চিনি নেই ঘরে, চিনি না খেতে ভালো লাগে না, গুড় দিয়ে চা খেতে খেতে অভ্যাস হয়ে গেছে তো। তবে এটা ওই গুড় নয়, এটা হচ্ছে পাটালি গুড় দিয়েছি। ওই যে পিঠে করার জন্য যে গুড় এনেছিলাম, এটা হচ্ছে সেই গুড়। এটা ঢাকনাটা আটকে না রাখলে না যে কেউ এসে হাত দিলেই ভাঙবে, এভাবেই ভাঙে। ঢাকনা আটকে রাখে না ঠিকঠাক করে, এবার হাত দিয়ে তুলতে গেলেই পটাশ করে ঢাকনা হাতে, আর কাচের জারটা একদম নিচে মাটিতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। একটু চা খেয়ে নিই, মেয়ে উঠে পড়তে বসেছে, ও ভাত খাবে। কালকে রাতে বিনুনি করে শুয়েছিলাম, দেখো সেই বিনুনি খুলে ফুলে ফুলে গেছে, মানে চারপাশ থেকে ছেড়ে ছেড়ে গেছে, বুঝেছো? পুরো মনে হচ্ছে স্টাইল করার জন্য বিনুনি করেছি। এখান থেকে পুরো খুলে গেছে, এখান থেকে খুলে গেছে, কিন্তু পুরো টাইট ছিল বিনুনিটা, সেই বিনুনি এখন খুলে লুজ হয়ে গেছে। চলো চাটা ফুটিয়ে বন্ধ করে উজ্জ্বলকে জল দিয়ে আসি। পরে এসে, পরে নয়, ওকে জল জলটা হাতে ধরিয়ে দিয়ে এসে তারপরে চাটা খাচ্ছি। পেস্তা পেস্তা উঠে গেছে সকাল সকাল ঘুম থেকে। পেস্তার অনেক সকালে ঘুম থেকে মানে ঘুম ভাঙে, আমাদেরও আগে। ঠান্ডা যেদিন দেয় সেদিন ঘর থেকে বের করি না। ফেভিকুইক লাগবে। আমার স্ট্যান্ডের যে পাটা ভেঙে গেছিলো আগের দিন তোমাদের দেখালাম, ওটাকে ধরিস না, ওটাকে আমি পেন্সিল দিয়ে দাঁড় করিয়ে বেঁধেছি, নড়বড় নড়বড় করছিলো। তাই বলছে তুমি যে আমার পেন্সিলটা নিলে, তুমি তো ওই টেপ দিয়েও তো বাঁধতে পারতে, তাই বলছে টেপ দিয়ে বাঁধলে তো হতো না, তাই না? এবার ফেভিকুইক এনে জোড়া দিতে হবে, পুরো ছন্ন ছাড়া হয়ে গেছে আমার জিনিসটা। এত দামি জিনিস, এত সুন্দর জিনিস, আসলে কাজের জিনিস কাজ করতে করতে বেখেয়ালি হলেই গেল। সারাদিন তো একে টানা হেঁচড়া করতে হচ্ছে, একবার এখানে একবার সেখানে একবার সেখানে একবার এখানে, এর বডিটাকে টানতে হচ্ছে।
ও মামা, মা গো, পেন্সিলের যে জায়গাটা বের হয়ে আছে ওই জায়গাটা ফেভিকুইক দিয়ে ওই স্ট্যান্ডের ওখানে লাগিয়ে দেবা।
ওটাই তো করবো, ফেভিকুইক দিয়েই জোড়া লাগাতে হবে। এর বডিতে শুধু ফেভিকুইকই রয়েছে। হ্যাঁ গো, সবসময় শুধু ভেঙে যায়। মোবাইলগুলো ভারী ভারী তো, আর এ হচ্ছে হালকা ব্যাটা।
কোম্পানিকে বলতে হবে তাহলে বাড়ি বাড়ি জিনিস করতে।
হুম, বানিয়ে দেবে আমার জন্য। এই দেখো, একটু বকা দাও তো, নিচের থেকে কি জোরে চিৎকার করছে ওপরে আসবে বলে। ওর নিচে মোটে ভালো লাগে না। আমার নিচে ওই উজ্জ্বল হেডফোনটা দাও, ওইটা আনতে যাচ্ছে। বলে কাকা দাও দাও কাকা দাও, ওটা যে ওর কি প্রিয়। ভালো লাগে হেডফোনটা? ভালো ভালো লাগে না? তাহলে কাকাকে ফেরত দাও, কাকাকে ফেরত দাও।
গান শুনবে না? গান শুনবে না?
না, দাঁড়া দাঁড়াও।
শুনবে না?
মা মা খেতে দিয়েছে? দেয়নি?
মেরেছে? মেরেছে? দাঁত তুলে নিয়েছে? কোন দাঁতটা তুলেছে দেখাও তো।
দাও দাঁত তুলবো, দাও দাঁত তুলবো, আ করো আ করো আ করো, দাঁত তুলবো, আ করো আ করো, দাঁত তুলবো, আ। ও আবার দাঁত তুলবো বললে আ করে দেয়। দাঁত নড়েছে? দাঁত নড়েছে তোমার? দাঁত নড়েনি? ও এটা কি করছো? কি করছো ওটা? কি করছো ওটা? এ পেস্তা, যাবি যাবি ঘুরতে যাবি? গার্লফ্রেন্ডকে দেখেছিস সকালে? দেখিসনি? ও দেখিসনি দেখিসনি?
কি হয়েছে?
এই ফেরত দিয়ে দিয়েছে, দাও।
দাও দাও।
যেটা নেওয়ার ওর নেওয়া হয়ে গেছে। ওই যে যেটা নেওয়ার নেওয়া হয়ে গেছে। কি নিয়েছো দেখি?
দেখো এই যে গার্ডার, ওই ওই যদি সাদা গার্ডারগুলো খুলেছো পিঠের ওপর কিল দেবো কিন্তু,
দুটো দুই হাতে নিয়ে নিয়েছে। ওই দেখো আমার কানে গুজু জল। কাকা বলো গান চালিয়ে দাও।
ঠিক আছে? ওগুলো খুলবা না, ঠিক আছে? আচ্ছা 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 বলো।
দাঁড়াও একটু গান করো। দা চুপ করো না, দাঁড়াও দাঁড়াও চুপ, একটু গান করো মা,
আ করো করো।
একটু গান করো তো।
করে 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 করে
তাহলে একটু নাচ দেখাও। কি মজা লাগছে ওর। ভাত খেয়েছো? খাওনি? পেটে কিচ্ছু নেই?
বাবা মেরেছে?
বাবা মারেনি?
বাবা মা মেরেছে? মা পিঠের ওপর মেরেছে? কেমন করে?
হ্যাঁ এই সর্বনাশ রে, বলছে হ্যাঁ।
কেমন করে পিঠে কেমন করে মেরেছে? কেমন করে? হাত দিয়ে, হাত দিয়ে মেরেছে? দুরুম করে?
আর দিদা, দিদা ভালোবাসেনি? দিম্মি ভালোবাসেনি? দিম্মি ভালোবেসেছিল? হামি দিয়েছিল? ও আচ্ছা।
আচ্ছা।
আর মা ভালোবেসেছিল? মা, ওর মা মোটে ওকে ভালোই বাসে না।
মা মা মেরেছে তাই না? কতটা মেরেছে? কতটা মেরেছে? কত এরকম পিঠে, পিঠে, পিঠে মেরেছে? দেখি কোন জায়গায়, কোন জায়গায়, কোন জায়গায়? ওই ওইভাবে? আচ্ছা দেখি আমি আমি একটা মারবো, আমি একটা মারি। এই এই গুদুম।
চলে আসছে, সরে বসলো।
<laughs> তুমি তুমি গান শোনো।
নিচের থেকে এসেই ডাক শুরু করে, সে কি জোরে জোরে চিৎকার করে ডাকে জানো না, মানে ওপরে আসবে, ওর নিচে থাকতে মোটে ভালো লাগে না। মুখটা ক্রিম মাখিয়ে দিয়েছিলাম কালকে দুবার করে, সকালে একবার বিকেলে একবার, মুখটা পুরো রুক্ষ রুক্ষ লাগে।
দুঃখ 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 দুঃখ। তা চা চা।
খাওয়া দাওয়া করবো এখন সকালের বাজে বারোটা, বারোটার সময় সকালে খাওয়া দাওয়া করবো। আসলে উজ্জ্বলের পেছনে অনেকটা সময় চলে যায় তো, তারপরে ঘরদোরগুলো মুছলাম, ভোম্বলের সাথে একটু খেলা টেলা করলাম। আর এদিকে বাজার এনেছে, আমি বাজার কে এনেছে আমি বলতে পারবো না, কারণ আমি তো এই সপ্তাহে বাজারে যাইনি। আমি বেশ অনেক দিন হয়ে গেছে বাজারে যাই না। লাস্ট বাজারে গেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, তারপরে আমি আর বাজারে যাইনি। মাছ এখনও আছে ফ্রিজে, সবজিগুলো একটু বাড়ন্ত হয়েছে, তো ঠিক আছে অসুবিধে নেই। আর এই যে কি বলে পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি, তার সাথে এখানে রয়েছে একটুখানি কচু। আগের দিন কচু রান্না করেছিলাম, ভালো হয়েছিল, তবে এটা কেমন হবে জানি না। আর তার সাথে রয়েছে বেগুন, এই যে বেগুন হয় দাদা আজকে দিয়ে গেছে, নয়তো মা নিয়ে এসছে, বলতে পারবো না। আর তার সাথে আরও কয়েকটা জিনিস সংসারের বেশি হয়ে গেছিলো, যেমন হচ্ছে লঙ্কা, যেমন হচ্ছে লঙ্কা, ধনেপাতা, আলু আর ও টক দই। উজ্জ্বল বলে একটু টক দই দিয়ে ভাত খাবো, কারণ কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে না। এই তো গরমের দিন আসছে, শুধু এখন টক দই খেতে হবে। এখন আসেনি যদিও, তবু ওর আজকে একটু খেতে ইচ্ছা করেছে। আর এই হচ্ছে সকালের বাজার ঘাট। আর কালকে যে লাউটা এনেছি, মানে পেরেছিলাম গাছ থেকে, সেই লাউটাই আজকে রান্না করবো। চলো একটু ছাতু খেয়ে নিই গুলিয়ে, তারপর দেখি কি রান্না বান্না করা যায়। রান্না করতে করতে একটুখানি ছাদে আসলাম, কারণ আছে তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে। দেখো সূর্যের যে তাপটা না, এর দিকে যদি পিঠ দিয়ে বসা যায় কি আনন্দ, মানে কি আরাম লাগে। রান্না বসিয়ে দিয়ে চলে এসেছি, হতে থাক। কালকে এসে এখানে কাজ করছিলাম, দেখেছো? দেখে নিয়েছো? কি ভালো লাগছে দেখো। পুরোটা করতে পারিনি, তবে আমার যেটুকুনি প্রয়োজন সেটুকুনি তো হয়ে যাবে, কিন্তু তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। এই বাসটা না উল্টো বসানো হয়ে গেছে, তবুও সমস্যা নেই, এই জায়গাটায় বসে রান্না করব তো অসুবিধা হবে না। পুরো মনে হচ্ছে না সে বাঁশ দিয়েছি, কাঁচা বাঁশ। দেখো এইভাবে দেখলে বেশি ভালো বোঝা যাচ্ছে। এই দিকগুলো এখনও করতে পারিনি, কারণ আর আমার কাছে স্টিকার ছিল না। এই পাশটা তো আমার দরকার নেই, এই পাশটা এরকমই থাক। তবে আরেকটু কারুকার্য বাকি আছে এই কাঠগুলো, এই যে ভেতরের যে কাঠগুলো এখানে আছে, আর বাইরের এই যে কাঠগুলো, এই কাঠগুলো, এইগুলোতে না আমি রং করব। তো দেখি দাদা বললো আজকে রং দেবে বের করে, আমি রংটা করে নেবো, অসুবিধা হবে না।
আর একটা রাতে লাইটের ব্যবস্থা করতে হবে, যাতে আমি কুকিং ভিডিওগুলো না দুপুরের ঘরে রান্নাবান্না তো ঘরে করে নিতে পারবো, আর মাঝে মাঝে শখ করে এখানেও করলাম, অসুবিধে নেই। কিন্তু আমার চ্যানেলের জন্য যেটা আমি এটা করেছি আর কি, হ্যাঁ স্পেশালি, তার জন্য আমাকে রাতে শ্যুট করতে হবে, কারণ সারাদিনে ভিডিওর কাজকর্ম করে আর পারবো না, সম্ভব হবে না। কি ভালো লাগছে না? তবে গরমকালটা আসলে জানি না আমি কি করব, গরমকালে তো অবস্থা খারাপ হয়ে যাবে। আর এই চন্দ্রমল্লিকাগুলো সবার প্রথমে ফুটেছিল, নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো না বীজ রাখা যায় কিনা জানি না, তবে ডালপালাগুলো একটু ছেঁটে রেখে দিলে পরের বছরও হবে। এই গাছটা হয়েছে সব থেকে লম্বা, ফুল সেরকম হয়নি, সবার থেকে বড় হয়েছে লম্বু। আর এই গাছের ফুলগুলো আবার, আর এই বছর মনের মতো ফুলের কালার পাইনি, এই কালারটা মোটামুটি কিন্তু অতটাও ফোটেনি মানে। আর একটা কালার শুধু সব থেকে ভালো হয়েছে, ওই কালারটা। তবে এটা অনেকটা দূরে হয়েছে, আর গাছটা ভালো করে বাইতে পারছে না, কারণ অলরেডি অনেক এতগুলো গাঁদা ফুল গাছ রয়েছে। এই কালারটা সবচেয়ে ভালো, ভীষণ সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, দেখেছো কি সুন্দর। তবে গাছটা শুয়ে নুয়ে পড়েছে, বাঁশ দিয়ে দাঁড় করাতে হবে একে এই গাছগুলোর জন্য। এদের তো এত শক্তি হয়েছে, এরা তো যার তার গায়ে শুয়ে পড়ছে, আর যারা রোগা পাতলা আছে তারাও শুয়ে পড়ছে। আগের বছরেরও গাছ আছে, একটাই ফুল এসছে, একটাই ফুল আসেনি। কেমন লাগছে আমাকে জানিও তো ঘাটটা। ওই পাশে কাঠ টাটগুলো রয়েছে, ওই দিকটা ইগনোর করো, কারণ কাঠ তো লাগবেই। এইখানে বসে যখন রান্নাটা করব, এই দেখো, দেখেছো ব্যাকগ্রাউন্ডটা কেমন আসবে, এইরকম। উনুনটা কালকে লেপেছি, আর সব কিছু পরিষ্কার করে রেখে গেছিলাম কালকে। আর মিনি কিচেনের রান্না আমার এই উনুনটায় হবে, মা বানিয়ে দিয়ে গেছিলো এই উনুনটা আর কি। না মা বানিয়েছিল না, মা বানায়নি এটা, মা কোনোটাই বানায়নি, মা শুধু টাচ আপ দিয়েছে, বুঝেছো, টাচ আপ দিয়েছে, টাচ আপ। চলো হো গায়া, দেখানো হয়ে গেছে, পরে আসবো। এখন নিচে যাই, রান্না বান্নাগুলো সেরে আসি। কি ভাল লাগে ছাদে আসলে, আর নিচে যেতে ইচ্ছা করে না, মনে হয় এখানেই বসে থাকি খানিকক্ষণ। ছাদের পরিবেশটা এত ভালো, ওই জন্য আর যেতে ইচ্ছা করে না নিচে। মাঝে মাঝে এখানে বসে রিলস বানাই তো ভালো লাগে। ও মা গো, এই দেখো এই জায়গাটা কি ভালো লাগছে না? এখানে এরকম বসে বসে রিলস বানালে পুরো অন্যরকমই লাগে। তবে না রোদটা উল্টো দিক দিয়ে আসে তো, এইখানটায় বসে অত ভালো করে হয় না। এদিকে বসিয়েছি লাউয়ের তরকারি, প্রায় হয়ে গেছে। আর লাউয়ের তরকারি, চাল কুমড়োর তরকারিটা না হলুদটা পরে দিলে সেদ্ধ হয় ভালো, ওই জন্য হলুদটা আমি এখন পরে দিলাম। লাউটা সেদ্ধ হয়ে গেছে, গাছের লাউ সেদ্ধ হবে না মানে, মানে সেই সুন্দর।
এই দেখো পুরো একদম কেটে যাচ্ছে। এটাকে এরকম একটু ঝোল ঝোল করব, খুব একটা মাখা মাখা দরকার নেই, আর বেশি হলুদ দেবো না, একটু সাদা সাদাই থাক, এটুকুনি যথেষ্ট। নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দেবো, ব্যাস। এখানে থাক। আর কি রান্না হচ্ছে দেখিয়ে দিই। এখানে রয়েছে ডাল, আর এখানে রয়েছে আলু আর পেঁয়াজকলি ভাজা। কালকে একটু মাছ ছিল, ওটাকেও বের করে নিলাম। গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যা এখন বাজে সাতটা মতো। মানে ভিডিও এডিট করে ভিডিও পোস্ট করে ভাবলাম একটু ঘুমাবো। তখন থেকে এই যে এই ভদ্রলোককে দেখে নাও, এ একজন আর ওই ভদ্রমহিলা আসছে সেই মহিলা একজন, মানে দুজনে মিলে এই ঘরে এত খেলা শুরু করেছে, এত চিৎকার শুরু করেছে।
ও মা, মা গো, তুমি আমার পাটটা পুরোই খেয়ে নিয়েছো, পুরো লবি।
কি হয়েছে? আরে আমারও তো একটু লোভ লাগে, খেতে ইচ্ছে করে।
তা এক টুকরো আমাকে দিতে পারতে,
শোন আমার কথা শোন, আগের দিন দোকান থেকে দুটো পার্ক এনেছিলাম, এবার ওই একটা খেয়েছে ও আর অবনীতা মিলে, আমি দুজনের জন্য দুটোই এনেছিলাম, দেখে গেছিলাম যে ও এসছে। তো বলছি কি মা বুনু আমার থেকে খাচ্ছে, তাহলে এটা রেখে দিই। এবার না আমার খুব খিদে পেয়েছে, কাজ বাজ করে এই সময়টা খুব খিদে পায়, তো আমি ওইটাকে এনে খেয়েছি। এখন তাই বলছে কেন খেয়েছি, এনে দিলাম আমি, মা একটু খেতে ইচ্ছা করে, মাও তো বাচ্চা নাকি।
তা এক টুকরো খেতে দিতে পারতে তো।
ঠিক আছে পরের দিন আবার এনে দেবো।
পরের দিন এনে দেবে। পরের দিন কোথায় টাইম পাবে মা?
ঠিক আছে এনে দেবো বললাম তো। আর এখন একটু লেবু নিয়ে বসেছি খেতে।
কালকে স্কুলের টিফিনে কি দেবা?
স্কুলের টিফিনে সে রাতে চিন্তা করব, এখন আমার মাথাটা খারাপ করে গেছিস, এখন আর খারাপ করিস না, নাহলে আমি কিন্তু একদম রেগে যাব প্রচণ্ড।
রাগো না, রাগলে কি হবে? রাগলে তো মারি খাবো।
মার খাবে?
হুম,
মার খেতে লজ্জা করে না? ছি, আমরা কোনোদিনও মার খাইনি, না আমার বাবা মেরেছে, না আমার মা কোনোদিন আমাকে মেরেছে, না মারেনি।
মেরেছিল।
দিদাকে জিজ্ঞাসা করবি, কোনোদিন আমার গায়ে হাত তোলেনি, আমাদের গায়ে।
ফোন করবো
তুই কর না, ফোনে পয়সা নেই, কর। লেবু দিলাম তো বাবা।
সোনা? উজু উজু বলে বাবা রে।
সন্ধ্যাবেলা একটুখানি চা বসালাম, এখন সন্ধ্যা নেই, জানো না সে কি যুদ্ধ, এই যে যুদ্ধ প্রতিদিন প্রতিদিন চলে, এই ঝামেলা আর আমার সহ্য করতে পারি না। দাঁত ভাঙা নিয়ে মানে অসম্ভব পরিমাণে মাথা খারাপ করে রেখে দিয়েছে। সে এত চিৎকার করছে দাঁত ভাঙা নিয়ে, সে আর বলা ছেড়েই দাও, পুরো মাথা আউট হয়ে গেছে, মানে মাথা আর কাজ করছে না এখন, মনে হচ্ছে মাথায় দুম দুম করে কয়েকটা বাড়ি মারি মাথার মধ্যে। তো যাই হোক, দাঁত তো আর ভাঙতে পারলাম না, এক দু মাস ধরে ঘোরাচ্ছে ওই একটা দাঁত নিয়ে, কিছুতেই ভাঙবে না। চিৎকার করে মনে হয় এমন চিৎকার করছে সারা পাড়ার লোক এক হয়ে যাবে এরকম অবস্থা। আর এখানে করছি একটু চা, চায়ের মধ্যে দেবো এবার গুড়, গুড়টাকে ভেঙে নিয়েছি, গায়ে ছিটিস না। গুড়টা দিলে না খুব সুন্দর একটা কালার আসে, কিন্তু গুড়ে খুব বেশি মিষ্টি হতে তাড়াতাড়ি চায় না। চিনিতে যেমন খুব তাড়াতাড়ি মিষ্টি হয়ে যায়, গুড়ে একটু বেশি দিতে হয়। এটুকুনি আছে, অনেকটা পাটালি ছিল, পিঠে পুটি খেয়েছিলাম, আর বেশি নেই, এটুকুনি আছে। ঠিক আছে মা? দিদির দাঁত ভাঙা দেখে এমন চিৎকার করেছে, আমাদের পেস্তা গিয়ে পালিয়েছে ভয়ে, ভেবেছে ওকে যেন আবার কে কী করতে আসবে। আর এখানে দুটো কাপ নিয়ে নিয়েছি আমার আর উজ্জ্বলের। আর এটা হচ্ছে নিচের, ওই মাসিমা ওরা এসছে, মানে আমাদের ওই বাড়ির পুচকুটা এসছে, মাসিমা এসছে, তো ওদের চাটা করে দিই। চাটা ফুটছে, শুধু চিনিটা গললেই মানে গুড়টা গললেই হয়ে যাবে। আমার পুরো মাথায় হ্যাং হয়ে গেছে জানো না, এই চিৎকার সহ্য করতে করতে। বাসন সব রয়েছে, গোছাতে পারিনি, সব বাসন কোয়েল আবার নিচের থেকে বাসন এনে এর মধ্যে ঢাললো, মানে দিয়ে গেল। তখন ভাত বসাবো একটু পরে, চাটা খেয়ে তারপরে বাসনগুলো গোছাবো। কালকে সকালে আবার ভোরবেলা উঠতে হবে, ছেলে মেয়ের স্কুল, মানে কোয়েলের স্কুল আছে, মেয়েরও স্কুল আছে।